বোকা মানুষ চেনার পাঁচটি উপায়। আপনি খুব সহজেই আপনার আশেপাশের মানুষগুলো বোকা নাকি চালাক তা খুব সহজেই বুঝতে পারবেন। যারা বই না পড়াটাকেই গর্বের বিষয় মনে করে তাদের থেকে দূরে থাকুন। কেউ যদি বই না পড়ে এবং বিষয়টি নিয়ে গর্ববোধ করে তবে তার কাছ থেকে দূরে থাকুন, কারণ বই হয়তো সব জ্ঞানের আধার নয় কিংবা সব বিষয় একটি বইয়ে উঠেও আসে না। তারপরও বই পড়ার উপকারিতা রয়েছে। কোনো একটি বিষয়ের ভালো মন্দ উভয় দিক জানার ক্ষেত্রে বই নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। দুই, যারা যে কোনো বিষয়কে কেবল সার সংক্ষেপ দেখতে পছন্দ করে তাদের থেকে দূরে থাকুন। প্রযুক্তির এই চরম উৎকর্ষের যুগে সব তথ্যই যখন অনলাইনে পাওয়া যায় তখন বর্তমান প্রজন্মের বড় একটি অংশই মনে করে আগেরকার বইগুলো অকেজো, বাহুল্য এবং সেই বইগুলোর বিষয়বস্তুকে ছোট ছোট ব্লক আকারে হাজির করা উচিত। এমন মনোভাবের মানুষ থেকে দূরে থাকুন। সব কিছুকে প্রযুক্তির লেন্স দিয়ে দেখার এই প্রবণতা খুবই মারাত্মক এবং অনেক সময়ই হটকারী। সম্পদশালী মাত্রই বুদ্ধিমান এমন চিন্তা থেকে দূরে থাকুন। অনেকেই মনে করেন যারা সম্পদশালী তারা অনেক বুদ্ধিমান, এই ধারণা সবসময় সঠিক নয়। উদাহরণ হিসেবে অনেক ক্রিপ্টোকারেন্সির অন্যতম পথিকৃৎ স্যাম ব্যাংকম্যান ফ্রাইডের কথা বলেন। স্মার্ট এবং বুদ্ধিমান হিসেবে স্যামের বেশ খ্যাতি ছিল, কিন্তু তার বুদ্ধিমত্তা কিংবা স্মার্টনেস তার পতন রুখতে পারেনি। রাতারাতি কোটিপতি থেকে স্রেফ শূন্যে নেমে এসেছেন তিনি। চার, কথায় কথায় যারা কৃত্রিম বুদ্ধিমত্তা, চ্যাটজিপিটির মতো প্রযুক্তির উদাহরণ দেয়। কিছু মানুষ রয়েছে যারা কথায় কৃত্রিম বুদ্ধিমত্তা, চ্যাটজিপিটির মতো প্রযুক্তির উদাহরণ দেয়, কিন্তু তারা এর অগ্রপশ্চাৎ বিবেচনা না করেই এর ইতিবাচক নেতিবাচক দিক না ভেবেই এর পক্ষ নিয়ে থাকে। যেমন কিছুদিন আগে একদল মানুষ মেটাভার্স নিয়ে অতি উৎসাহী ছিল। তাদের ধারণা ছিল মেটাভার্স সব কিছু রাতারাতি বদলে দেবে, কিন্তু তা হয়নি। এখন তারাই আবার চ্যাট জিপিটি নিয়ে ওকালতি করছে, কিন্তু এখনও পর্যন্ত চ্যাট জিপিটি যার সম্ভাবনা দেখিয়েছিল তার বেশিরভাগই অর্জন করতে পারেনি। এদের থেকে দূরে থাকুন। যারা নিজেদের আইকিউ নিয়ে বড়াই করে তাদের থেকে দূরে থাকুন। নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে একবার স্টিফেন হকিং বলেছিলেন, যারা নিজেদের আইকিউ নিয়ে বড়াই করে তারা মূলত ব্যর্থ। সাধারণত এই ধরনের মানুষ কাজের চেয়ে কথা বলে বেশি, তাই এ ধরনের মানুষ থেকে দূরে থাকুন।